বড্ড দুস্তু দুস্তু করছো। তোমার দিদিটা কই? দিদিটা পালিয়ে গেল মামার সঙ্গে, মামাল বাড়ি গেল। কাল মামাল বাড়ি গিয়ে দিদি খুব দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তোমাকে নেবে না মামা। হ্যাঁ দেখেছো, এই লেবু গাছে লেবু আসবে, তুমি কি খাবে? পাতা ছিঁড়বে মামা, পাতা ছিঁড়বে?
সব আমি খেয়ে নেবো।
হে সোনা মা, ও হুঁ করে কথা বলবি না, উই করবি না, উই মামা। হ্যাঁ, ঘর হচ্ছে, রং করতে নেই। হ্যাঁ, ভালো ভালো কথা বলো মা। এই দেখো, ওরে বাবা, আ আ ও আ হয়ে গেছে। তুই ঠাম্মি ঠাম্মি করছিস কেন? তোদেরকে আমি চিনি না রে।
কোথায় যাবি? তা চলে আয়,
ও আসতে পারবে না, লাগবে পায়ে, মশা আছে, মাকড়সা কামড়াবে, বাইরে মামা তাই তাই দাও, তাই তাই তাই, মামার বাড়ি মামাদের ঘর বানাই, টেঙ্গে টেঙ্গে করে ঘর বানাই, টেঙ্গে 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 টেঙ্গে।
আস্তে করে দেখে হেঁটে চলে আয়। টেঙ্গে টেঙ্গে করে দাও একটু, এই নুপুরটা কে করে দিয়েছে তোকে? হ্যাঁ, তুই নুপুরটা
এটা কে বানিয়েছে নুপুরটা?
দিদির নুপুর পরেছিস?
দিদির? এটা কার নুপুরটা? কার? তোমার দিদির? চলো, তোমার জন্য একটা বানিয়ে আনতে হবে, চলো দোকানে যাই আমরা। একদিক দিয়ে ঘর হবে, একদিক ওর জোড়া হাতে চল মারছো, মারো মারো মারো, চল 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 চল।